অক্ষয় তৃতীয়া নববর্ষের পর বাংলা বছরের প্রথম শুভ দিন। পয়লা বৈশাখের মতো এই দিনও দোকানে দোকানে হালখাতা হয়। সেই উপলক্ষে লক্ষ্মী গণেশের পুজো করাতে বিভিন্ন মন্দিরে ব্যবসায়ীদের ভিড় জমে যায়। স্বর্ণ ব্যবসায়ীদের কাছেও শুভ বার্তাবাহক অক্ষয় তৃতীয়া। ধনতেরাসে সোনা কেনা যদি উত্তর ভারতে রীতি হয়, দক্ষিণ ভারতে তাহলে অক্ষয় তৃতীয়া। সেদিন বাংলার ঘরে ঘরে পূজিত হন গণেশ লক্ষ্মী। ব্যবসায় নবসূচনা হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ায় এই দিনটিতে যে ধন সম্পদ ক্রয় করা হয় তার ক্ষয় হয় না। এই বিশ্বাস থেকেই এই দিনটিতে পুজো ছাড়াও সম্পদ কেনার জন্য বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায় মানুষের মধ্যে। এই বিশেষ দিনে দক্ষিণেশ্বর থেকে কালীঘাট বিভিন্ন তীর্থক্ষেত্রে পুজো দিতে ভিড় জমান ব্যবসায়ীরা। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে সূর্য এবং চন্দ্র তাদের সর্বোচ্চ রাশিতে থাকে। শাস্ত্রে অক্ষয় তৃতীয়া তিথিকে স্বয়ংসিদ্ধ মুহূর্ত বলা হয়। কথায় বলে এর মানে বৈশাখের মতো কোনো পূর্ণ মাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গার মতো পবিত্র নদী নেই। একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো কোনো তিথি নেই। গঙ্গা স্নান করলে পরম তীর্থযাত্রার থেকেও অনেক বেশি পুণ্যলাভ করা যায়। বিশ্বাস করা হয় অক্ষয় তৃতীয়ার দিনে শুরু করা কাজ শুভ ফল দেয়। এই কারণে মানুষ নতুন ব্যবসা শুরু করে এই তিথিতে। এই তিথিতে হালখাতার পুজো হয়। এই দিনে নতুন কিছু কেনাও শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান পরশুরামের জন্ম হয়েছিল। পরশুরামকে চব্বিশ দেবতার মধ্যে ষষ্ঠ অবতার হিসেবে বিবেচনা করা হয়। পরশুরামের ছাড়াও ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারও এই দিনেই জন্ম নেন। অক্ষয় তৃতীয়া থেকে সত্যযুগ, দ্বাপর যুগ ও ত্রেতা যুগের সূচনা হয়। কেনাকাটার পাশাপাশি অক্ষয় তৃতীয়া দান ধ্যানের জন্য গুরুত্বপূর্ণ। এই দিনে সুকর্ম, সেবা এবং দান ইত্যাদির মাধ্যমে মানব ধর্ম অনুসরণ করুন। অক্ষয় তৃতীয়ার জপ দান করা স্বর্ণদানের সমতুল্য বলে মনে করা হয়। সেই সঙ্গে জমি, সোনা, পাখা, ছাতা, জল, ছাতু, কাপড় ইত্যাদিও এই দিনে দান করা যেতে পারে। এই দিনটির বিশেষ ধর্মীয় মাহাত্ম্যও রয়েছে। এই দিনটিকে যুগাধি তিথিও বলা হয়। মনে করা হয় অক্ষয় তৃতীয়া থেকে নতুন যুগের সূচনা করা হয়। এই অক্ষয় তৃতীয়া তিথিতে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে অক্ষয় পাত্র দান করেছিলেন। এই অক্ষয় পাত্রের খাবার কখনো ফুরায়নি। এই অক্ষয় পাত্র থেকে দরিদ্র মানুষদের খাবার বিতরণ করতেন তিনি।
সেই কারণেই অক্ষয় তৃতীয়ার দান করলে তার শুভ ফল পাওয়া সম্ভব হয়। এই দিনে কুমারী পূজা করা খুবই শুভ বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন দান করলে তার শুভ ফল লাভ করা সম্ভব হয়। অক্ষয় তৃতীয়া থেকে ত্রেতা যুগের সূচনা হয়। এই শুভ দিনেই মর্তে আগমন হয় দেবী গঙ্গার। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজ অক্ষয় থাকে। সেই সঙ্গে শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ বিনাশকারী তিথি। এই অক্ষয় তৃতীয়ার দিন সুজির পায়েস করে নারায়ণকে ভোগ দিন, শুধু দুধ আর মিছরি দিয়ে। তাহলে পরিবারের সকলের সঙ্গে সকলের মধুর সম্পর্ক চিরদিন বজায় থাকবে। আগামী দশই মে বাংলার সাতাশে বৈশাখ শুভ অক্ষয় তৃতীয়া ব্রত। বারটা শুক্রবার। তৃতীয়া তিথি ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সারাদিনই থাকবে। পরদিন অর্থাৎ শনিবার ভোর চারটে একান্ন মিনিট পর্যন্ত। এই দিন শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা। পুরীতে একুশ দিন ব্যাপী চন্দনযাত্রা উৎসব পালিত হবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।